80 বছর বয়সে আপনি নিজে হাঁটতে চলতে পারেন না, তারপর আপনি গাড়ি নিয়ে বেরোইছেন, স্ট্রোক করছিলেন।
এসব করে দিলাম।
আল্লাহ আল্লাহ। তারপরে আল্লাহ কিন্তু হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। ছোট বাচ্চারা যখন মা যখন বকা দেয় তখন যেমন হাউমাউ করে কাঁদে, এই মুরব্বিটা এরকম হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ। আপনি কান্না করেন না, কান্না করেন না, আপনার হাতে নিতে হবে না, আপনি একবারে বাসায় চলে যান।
আমি ঘুরিয়ে ব্যাক করে ব্যাক চলে গেলাম বাড়ি থেকে। আমি আর গাড়ি চালাবো না, গাড়ি চালাবো কি জন্য? আমার তখন গাড়ি চালানো হয়ে গেল, তখন আমি আর গাড়ি চালাবো কি জন্য?
এই তো এইবার বুঝছেন আপনি একটু,
আমি সব বুঝি, আমি বুঝি না তা না।
তাহলে একটু এবার একটু হাসেন, এত সময় তো কান্না করছেন, একটু হাসেন। আসসালামু আলাইকুম। গাড়ি কি আপনার? আপনি চালান? এই বয়সে গাড়ি চালান কেন?
এখন কি করবো বল? চালাই
বয়স তো কম হয় নাই মাশাআল্লাহ, অনেক বয়স হয়ে গেছে। আমি যাচ্ছিলাম, আমি আপনাকে দেখে তাই আবার দাঁড়াই ঘুরে আসলাম। এই গাড়ি কি নিজের নাকি ভাড়ায় চালান?
নিজে নিজে টুকটাক চালাচ্ছি।
নিজের। তা আপনি এখনো এই যে এখন তো আপনার 2টা বাজে, এই রোদের ভিতরে চালাচ্ছেন, বাসায় গেলে ভালো হয় না? রেস্ট নিলে ভালো হয় না একটু?
আমি সারাদিন বাইরে কেবল বাড়ি।
সারাদিন বেরোতে পারেন না কেন? হ্যাঁ, কে আপনি কান্না করতেছেন কেন? আমি কান্না করার মতো কিছু বলছি আপনাকে? আপনি এই ছায়ার দিকে আসেন, ওইদিকে রোদ, এদিকে আসেন।
এই ঠিক আছে,
আপনি কান্না করতেছেন কেন? আমি তো কষ্টের কথা কোনো কিছু বলি নাই, কষ্ট পাইছেন আমার কথায়? তাহলে কান্না করতেছেন কেন?
এমনি এসে যায়, হয়ে যায়,
হ্যাঁ,
এমনি হয়ে যায়।
কান্না চলে আসে। আপনার বয়স কত জানতে পারি?
কত হবে? 80 80 গায়ে গায়ে 79 80 হয়নি, আজ কম আছে, কম
80 বছর বয়স হয়ে গেছে, একটু কম হবে। তারপর 80 বছর বয়সে আপনি নিজে হাঁটতে চলতে পারেন না, তারপর আপনি গাড়ি নিয়ে বেরোইছেন, স্ট্রোক করছিলেন।
এসব করে দিলাম।
আল্লাহ আল্লাহ। তারপরে
চালাই কোনো অসুবিধা নেই, আমি চালাতে পারি। কিন্তু আমি কথা বলতে গেলে আমার ওই আবেগটা এসে যায়, এই আর কি, আর কোনো সমস্যা নেই। আমার কষ্ট হয়, ও কষ্ট। আমি আজকে ঈদের পর থেকে বুঝে আসলাম, রোজা একটা ভাঙেনি,
30টা রোজাই ছিলেন?
এত চাচাবি সবই কত বলবি। এখন আমার সমস্যা কি, এই জ্বর হয়ে গেল, বুঝলেন, জ্বর অসুস্থ, বিশাল অসুস্থ।
হুম হুম।
সে অবস্থায় কালকের থেকে একটু ভালো লাগে।
কালকের থেকে একটু ভালো লাগতেছে, তাই আবার গাড়ি নিয়ে বেরোইছেন। তা আপনি এই বয়সে গাড়ি চালান, আপনার ছেলে মেয়ে কিছু বলে না আপনাকে?
বলে
তারা আপনাকে নিষেধ করে না বেরোইতে?
বলে
তাহলে আপনি বেরোন কেন তাহলে আবার?
একটা ছেলে আমার আছে সামনে,
একটা ছেলে মাত্র, তো ছেলে কি করে?
ওই আমার আছে সামনে ওষুধ দোকানে চাকরি করে।
ওষুধের দোকানে চাকরি করে।
তো কয় টাকা পায়, কি সংসার হয়?
ওষুধের দোকানে থাকলে তো সেখান থেকে তো বেশি পয়সা আসে না।
তারপরে ওর কি হবে, আমার ওষুধের টাকা দেবে কোনতে, ওই কত কি করে এসছে।
তাই
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার ভালোই এই রাস্তায় আছি, নামাজ আমার সব সঠিক আছে।
ছেলে সবকিছু নামাজ রোজা সব।
আমার যেমন আমার
আল্লাহ দেখেন কান্তিছে, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। এটা এক পানি মোছে।
আমি কোনো জায়গায় দাঁড়াইনি, এরও দাঁড়াইনি, লোক নেই বলে দাঁড়াইছি।
তো এই দুপুরবেলায় কি রোগ বের হয় এখন?
লোক আমি কেবল পারলাম বুঝলেন, এই কেবল বাড়ি থেকে পারি না, আমি পয়সা করলে এইটুকু আসছি।
সকালে খাওয়া দাওয়া করতে পারছিলেন? কি রান্না করছিল কাকি? রান্না করে কাকি?
না বড় সুস্থ বাড়ি
রান্না করে? অসুস্থ? কি রান্না করছিল আপনার জন্য?
ও ট্যাংরা মাছ ছিল, তখন খাওয়ার অসুবিধা নেই ইনশাল্লাহ, আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ
খাওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহই তো দেখবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে দিয়েছে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাদের সবকিছু দেখবে। আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
ওই ওই ইনশাল্লাহ
তো আপনি এখন বের হয়েছেন কি ইনকামের জন্য, নাকি আপনার ওষুধ শেষ হয়ে গেছে ওষুধ কিনবেন সেজন্য?
কিনতে পারি
ওষুধ কিনবেন সেজন্য নিজেই গাড়ি নিয়ে বের হয়েছেন, এই ইনকাম করে ওষুধ কিনে তারপর বাসায় যাবেন।
করে ইনশাল্লাহ। এই ওষুধ
প্রেসক্রিপশন নিয়ে আসছেন?
না, এই ওষুধটা,
অলমেডিন।
হ্যাঁ, এই প্রেশার খুলে সব বাদ দিয়েছে, এই প্রেশারে।
শুধু এই প্রেশার ওষুধ খাইতে বলছে।
হ্যাঁ, বলছে আর ওই স্ট্রোকের কোনো ওষুধ আর খাওয়া লাগবে না।
তা আপনি তো স্ট্রোকের রোগী, তাই না?
হ্যাঁ,
তা আপনি এই যে রোদের ভিতরে যে গাড়ি চালাচ্ছেন, আপনার তো আরো সমস্যা হবে।
না কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কিছু হবে না,
হ্যাঁ, আমার মনোবল আছে।
মনোবল আছে, আল্লাহর উপর ভরসা রাখেন।
হ্যাঁ, তা তো না রাখলে আমি আসবো কিছু
আচ্ছা, তাহলে আমি আপনাকে এক কাজ করি, আপনার এই রোদের ভিতরে আপনি যেহেতু স্ট্রোকের রোগী, আবার এই 2 দিন আগে জ্বরের থেকে, মানে গতকালকে আপনার জ্বর ঠিক হয়েছে, এই জ্বরের থেকে উঠছেন, বুঝতে পারছেন? কান্না করেন না, কান্না করেন না, আমি আপনার ছেলের মতো না, কান্না করেন না। শোনেন, আপনি গতকালকে অসুস্থ ছিলেন, গতকালকে আপনার শরীরটা একটু ভালো লাগতেছে, সেজন্য আজকে আবার গাড়ি নিয়ে বের হয়েছেন ওষুধ কেনার জন্য। শুধু ওষুধ কেনার টাকা হয়ে গেলে আপনি বাসায় চলে যাবেন, তাই তো? তো আপনার ওষুধ কিনতে কত টাকা লাগবে?
পয়সা লাগে না।
ওর তো কোনো হিসাব নাই। আমি তো
200-250 টাকার ওষুধ কিনলে আপনার হয়ে যাবে, তাই তো?
তারপর ওই টুকটাক আছে, ওই আমার 200-300 টাকা হলে আমার হয়ে যায়, চলে যায়।
200-300 টাকা হলে চলে যাবে। আচ্ছা, তাহলে এক কাজ করেন, আপনি আজকে বাড়ি চলে যান, ঠিক আছে? আপনি আজকে বাসায় চলে যান, ওষুধ কেনার যে টাকাটা, সেই টাকাটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এখন দুপুর 2টা বাজে, এই 2টার সময় আকাশে যে রোদ আর পিচ তো গরম, আপনি স্ট্রোকের রোগী, আল্লাহ যদি ভালো চায় ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু এই স্ট্রোকের রোগী গরমের ভিতরে গাড়ি চালাইতে গেলে আপনার নিজের শরীর খারাপ, তার উপর আবার স্ট্রোকের রোগী, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন আল্লাহ তাআলার কাছে আমি আমার মনেরে আমি জবাব দিতে পারবো না যে একটা অসহায় মানুষ বা একটা বয়োবৃদ্ধ মানুষ স্ট্রোকের রোগী উনি গাড়ি চালাচ্ছে, তার সাথে আমার দেখা হলো, বুঝতে পারছেন? আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। তো আমি আপনার ছেলের মতো আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি বাসায় চলে যান, ঠিক আছে? বুঝতে পারছেন? বাসায় যাবেন তো? আমি আপনার ওষুধ কেনার টাকা দিয়ে দিচ্ছি, আপনি বাসায় চলে যান।
না, ও টাকা থাক, টাকা লাগবে
না, আপনি তো ওষুধ কেনার জন্য রাস্তায় বের হয়েছেন, তাই না? ওষুধ কেনার টাকাটা আমি আপনাকে দিয়ে দিই, আপনি বাসায় চলে যান।
না, ওর টাকা থাক, টাকা লাগবে না।
তা টাকা না আমি যদি না দিই তাহলে তো আপনি সেই গাড়ি চালাবেন ওষুধ কেনার জন্য।
না, তারপর আমি চলে
আচ্ছা শোনেন, না না না, সমস্যা নাই, সমস্যা নাই।
বাধা বাড়ি না, টাকা না,
হ্যাঁ, আমি আপনাকে দাঁড় করাইছি, ধরেন এই 500 টাকা রাখেন।
না,
দেখেন হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। ছোট বাচ্চারা যখন মা যখন বকা দেয় তখন যেমন হাউমাউ করে কাঁদে, এই মুরব্বিটা এরকম হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কান্না করেন না, কান্না করেন না।
টাকা লাগবে
ধরেন
লাগবে।
ধরেন এই টাকাটা আপনি ওষুধ কিনেন, ধরেন
ও নিয়ে
ধরেন,
আমি নিতে পারি না, হয় না, থাক
সমস্যা না। আর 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 আপনি শোনেন, আর একটা কাজ করি আপনাকে, শোনেন শোনেন শোনেন, আমি যেটা বলি শোনেন, আমি আমার কথাটা শোনেন। এই 500 টাকা আপনি ওষুধ কিনবেন, ঠিক আছে? আর এই যে 500 টাকা দিচ্ছি, আগামীকালকেও আপনি বাসায় থাকবেন, রেস্ট করবেন, আগামীকালকেও আপনি বের হবেন না, একদিন আপনি বাসায় রেস্ট নেবেন, তার জন্য এই 500 টাকা দিচ্ছি। আপনার যে ইনকাম হয় 500 টাকা, সেই 500 টাকা আমি দিচ্ছি, আর এই 500 টাকার আপনি ওষুধ কিনবেন।
থাক, পয়সা লাগবে না, আমি এমনি চলে যাচ্ছি, থাক, পয়সা লাগবে
না, আপনি এমনি যাবেন, ঠিক আছে, সমস্যা নাই। আমি এই টাকাটা আমি আপনাকে ছেলে হিসেবে দিচ্ছি, ধরেন এটা আপনি রেখে দেন, রাখেন রাখেন।
না, পয়সা লাগবে না,
আমি আপনার ছেলে না, আমি ছেলে হয়ে বাবার এটা রিকোয়েস্ট করতে, সমস্যা না, আমি তো রিকোয়েস্ট করতেছি, সমস্যা না।
পয়সা আমি নিই না, বুঝলে?
আমি আপনার ছেলের বয়সে না, আপনার ছেলে যদি আপনাকে কোনো কিছু দিত আপনি নিতেন না? নিতেন না? ধরেন এখানে 500 টাকা ওষুধ কেনার জন্য দিচ্ছি, আর এই 500 টাকা কালকে বাসায় থাকবেন সেজন্য।
শোনো, ঠিক আছে, থাকবো, এটা আছে, কিন্তু এই আমার মার জন্য কিন্তু এই দেবো, মার জন্য কিন্তু আমার মার জন্য বিস্কুট দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার মার জন্য আপনি নিয়ে যান। আপনার মা বেঁচে আছে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আপনার মার জন্য আপনি কিছু খাবার কিনে নিয়ে যান। আপনার মার জন্য কিনতে ইচ্ছা করে এই বয়সে?
হ্যাঁ,
আরে আল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা কাজ
আপনার মাকে এখনো ভালোবাসেন? আপনার মা এখনো বেঁচে আছে?
ওই আছে, মা সবাই দিচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু মার আমি দিয়ে
হ্যাঁ, নিজের সন্তানের তো একটা ইচ্ছা থাকে মার জন্য কিছু নেওয়ার।
নিয়ে যাই, প্রত্যেক নিয়ে যাই, আজকেও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি
আমি গেলে ওই টাকা আমি খাবো না, ওই টাকা আমার, আমি টাকা টাকা টাকা
মার জন্য না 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 না, ঠিক আছে, সমস্যা নাই। আপনি আপনার মার জন্য নিয়ে যান, আর এই 500 টাকা আপনার মার জন্য কোনো খাবার কিনে নিয়ে যান, আর এই 500 টাকা নিচ্ছে আপনি ওষুধ কিনে নিয়ে যাবেন। ধরেন।
পেয়ে গেল আল্লাহ।
আল্লাহ কেমন হবে, আমি আপনার ছেলে না?
100 টাকা দিল, বহুত টাকা দিল।
হ্যাঁ,
আমি আরো বেশ শরীর তুলে বেড়াচ্ছি, আজকাল পকেট
এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যখন যাকে ইচ্ছা আল্লাহ তাআলা বড় লোক বানায়, আবার যখন যাকে ইচ্ছা আল্লাহ তাআলা একটু গরিব বানায় দেয়। এই গরিবটা হজ করে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনবার হজ করে আসছেন, মাশাআল্লাহ
আমি আজও করেছি, সব কিছু করেছি, সব তিনবার, একবার না, আল্লাহর ঘরে তিনবার। মক্কা মদিনা আমি আরবিতে কথা বলতে পারি বিশালভাবে। আজ আমি তো এখন পকেট পকেট
মাশাআল্লাহ। না ফকির না, শোনেন, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে, জানেন? বুঝতে পারছেন? আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে,
আর আমি এই খারাপ হবে কেন? তাহলে আপনাকে দেখাবো বলে আল্লাহ এগুলো করাচ্ছে। আমি আপনার সঙ্গে দেখা করবো তো আল্লাহই আমার করাচ্ছে।
বুঝে নাই? আল্লাহ তাআলাই ফয়সালা করছে, আমার সাথে আপনার দেখা হবে, এটা উপর আল্লাহ ফয়সালা করছে। শোনেন, আল্লাহ তাআলা কাকে কষ্ট দেয় জানেন? যার কষ্ট সহ্য করার ক্ষমতা আছে আল্লাহ তাআলা তাকেই কষ্ট দেয়। সবারই তো আল্লাহ তাআলা কষ্ট দেয় না।
না
আপনি আল্লাহর পথে থাকেন, আল্লাহর পথে চলছেন বলে আল্লাহ তাআলা আপনাকে কষ্ট দিয়ে পরীক্ষা করতেছে। ইনশাআল্লাহ আপনার ভালো আগের যে ভালো দিন, ইনশাআল্লাহ সেই ভালো দিন আবার ফিরে আসবে, ইনশাআল্লাহ আসবে।
না আছে ইনশাল্লাহ। আমার আগে কথা শোনেন, এখন আমি এই পয়সা দিয়ে আপনার কাছে নিয়ে আমি ছোট হয়ে যাবো,
না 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 না, এই ছোট হবেন কেন? আমি আপনাকে আপনার ছেলের মতো, আমি ছেলে হয়ে আমি একটা বাবাকে দিচ্ছি।
কারণ আমার তখন লোভ হয়ে যাবে, লোভ হয়ে যাবে।
না না, লোভের জন্য না। আপনি তো নিতে চাচ্ছেন না, আপনি কি নিতে চাচ্ছেন?
না না, আমার দরকার
এটা আমি সন্তান হিসেবে আমি আপনাকে দিচ্ছি এটা। আপনার কষ্ট হচ্ছে যে গাড়ি চালাইতে, আপনি বাসায় চলে যান।
কষ্ট হবে।
ধরেন এটা রাখেন, আপনার আম্মুর জন্য কিছু কিনে নিয়ে যান। ধরেন রাখেন রাখেন রাখেন।
আমি দিচ্ছি,
আচ্ছা, আপনার হাতে নিতে হবে না, আমি আপনাকে পকেটে দিয়ে এইখানে দিয়ে দিলাম, ঠিক আছে? আপনার হাতে নিতে হবে না, আপনি একবারে বাসায় চলে যান।
আমি ঘুরিয়ে ব্যাক করে ব্যাক চলে বাড়ি দু থেকে আমি আর গাড়ি চালাবো না, গাড়ি চালাবো কি জন্য? আমার তখন গাড়ি চালানি হয়ে গেল, তখন আমি আর গাড়ি চালাবো কি জন্য?
এই তো, এইবার বুঝছেন আপনি একটু।
আমি সব বুঝি, আমি বুঝি না তা না।
তাহলে একটু এবার একটু হাসেন, এত সময় তো কান্না করছেন, একটু হাসেন।
যাক, আপনি আপনি হাসছেন, এটাই আমার আমার মনে শান্তি লাগছে, ঠিক আছে? যান, আপনি এখন বাসায় চলে যান, আপনার রোদের ভিতরে আর কষ্ট করতে হবে না, যান।
কি আমাদের আমার
আচ্ছা যান, আপনি এখান থেকে গাড়িটা ঘুরায় এখান থেকে, সামনে থেকে ইউটার্ন নিয়ে আপনি চলে যান, যান যান। আর আজকে গাড়ি চালাবেন না, আর কালকে বাসায় থাকবেন, রেস্ট নেবেন।
না, আমি ওয়াদা করিনি, আমি তো মুসলমানের ছেলে, ওয়াদা করলে তো আমি কোনো দিতে নেই।
আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দাবি রাখবেন না, আর দাবি রাখলে আমার দিবেন না, আমি তাহলে আকাশ ধরা খাই দেবো।
না না না, কোনো দাবি নাই। না না না, কোনো দাবি নাই। আল্লাহ, না না, আল্লাহর কাছে আপনার কোনো দরকার হইতে হবে না, আমি দাবি ছাড়াই আপনাকে দিচ্ছি এটা, যান। দেখছেন ইমান কতটা মজবুত ওনার। ওনাকে টাকা দিছি, উনি এখন বলতেছে আপনি যেন আল্লাহর কাছে, আপনি যেন কোনো দাবি রাখেন না, দাবি রাখলে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। ইমান কতটা মজবুত। ঠিক আছে যান, গাড়ি আসতেছে, যান, সাবধানে যান, যান যান যান, এখন যান, কেউ নাই।